তো hello everyone, welcome back to my channel. তো আজকে একটু যাচ্ছি ভেগা সার্কেল, মানে মলে এখানে। তো ওখানে ঘুরতে যাচ্ছি, আর ঘড়িতে বাজে এখন 5:55, মানে একটু পরে 6টায় বেজে যাবে।
দেখো আমি উঠে পড়েছি।
তো দেখো বাইরে কিন্তু এখনো পর্যন্ত আলো রয়েছে, মানে রোদ, এতটাই রোদ। তো এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি, তো ওখানে গিয়েও ভিডিও করবো, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো যাওয়া যাক। বাবা বাই করে দাও সবাইকে।
কি করি আমি, কি করি দেখো মেকআপ।
তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে একবার কথা বলছি। তো আমরা এখন টোটোতে বসেও পড়েছি, আর এখন সোজা মলের পথে রওনা দিচ্ছি। তো ওখানে গিয়ে তোমাদেরকে সবটাই ভিডিও করে দেখাবো।
আমি কলেজ।
বাই বলে দাও, বাই বলে দাও, যাচ্ছি। তো আমরা কিন্তু ভেগা সার্কেলের ভেতরে চলে এসেছি, আর তোমাদেরকে দেখিয়ে দিই চলো মলটা। তোমরা কিন্তু এর আগেও আমার ভিডিওতে এই মলটা দেখেছিলে, চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই।
মামা দেখো, I love you mom.
I love you mom না বাবা, ওটা I love you mom না তো।
মামা, আমি ওখান থেকে
পরে যাচ্ছি, পরে দাঁড়াও, যাও দিয়া কাছে যাও।
পড়ে যাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবু গেছে।
তো গুনগুনকে দেখো কত খুশি এখানে এসে। এর আগেও কিন্তু গুনগুন এসেছিল এই মলে। তোমার ভালো লাগছে বাবা? আর এখানে আসার একটাই উদ্দেশ্য কি, তোমার এই মলে মানে নতুন নতুন অনেকগুলি মল হয়েছে, তো তার জন্যই কিন্তু এখানে আসা। তো বেশ ভালো লাগছে এসে, আর খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখাই। আর দেখো তোমাদেরকে ফোয়ারাটা দেখাই, চলো। দেখো গুনগুন এখানে ফটো তুলছে।
বাবাই হাত দেয় না, মেয়ে ফটো তুলছে না, ও হাত দিচ্ছে, ও হাত দিচ্ছে, বড় তো হাত দিচ্ছে। বাবাই হাত দেয় না, সোনা হাত দেয় না, নোংরা।
দেখো জলটা দেখতে এতই সুন্দর লাগছে, আর গুনগুনকে দেখো কি করছে এখানে জলের মধ্যে হাত দিয়ে। বাবা জলে হাত দেয় না, ঠান্ডা লাগবে মা। ব্যাস ব্যাস হয়েছে, জলে হাত দিও না, দিয়ে কাছে যাও, দিয়ে কাছে যাও। ভিজিয়ে তো দিলে তো।
আসো ফটো তুলবো। জল বেকার।
তো জল দেখে মনে হচ্ছে আমি একটু জলে হাত দিই, চলো একটু জলে হাতই দিয়ে নিই।
ঠান্ডা লাগবে কিন্তু বনি।
তো এই ভেগা সার্কেল মলে কিন্তু অনেকবার এসেছি, আর যতবারই আসি না কেন তাও মনে হয় কি বারবার আসি, মানে এতটাই সুন্দর এই শিলিগুড়ির এই মলটা।
আর গুনগুনকে এখানে আনা হয়েছে একটাই উদ্দেশ্য, গুনগুনের আবদার আর কি এখানে আসার, মানে mcdonalds থেকে মানে বার্গার খাবে। তো অনেকক্ষণ দিন বলছে আর কি গুনগুন দিয়াকে যে আমি বার্গার খাবো। তো এখানে তো mcdonalds হয়েছে নতুন, তো ওই জন্য কিন্তু গুনগুনকে এখানে আনা হয়েছে। দিয়ার মানে গুনগুনের আবদারে দিয়া নিয়ে এসেছে ওকে মানে ভেগা সার্কেলে। এখানে মানে একটু খাওয়া দাওয়া করবো। আর গুনগুন দেখো এখানে গাড়িতে চড়ার বায়না করছে। এখানে না বাচ্চাদের মানে এখানে আসলে বাচ্চাদের অনেক রকম জিনিস রাখা আছে। ট্রেনে চড়লে ট্রেনে চড়তে পারে, মানে বাইকের মতন করে রাখা আছে, মানে যে কিছুতে চড়তে পারো আর কি। তো গুনগুন এখানে কি পছন্দ করে চলো তোমাদেরকে দেখাই। তো গুনগুন যেটা পছন্দ করছে আর কি, তো গুনগুন বলছে যে চড়বে। তো আমরা বলছি চলো মলটা আগে ঘুরে নিই, তারপরে তোমাকে গাড়িতে চড়াবো। তো গুনগুন তো জানোই, ও বলছে না আমি আগে গাড়িতেই চড়বো। তো যাই হোক, বাচ্চা মানুষ তো যেটা দেখবে সেটাই চাবে। আর এখানে গাড়িগুলো দেখে না সত্যি নিজেদেরকেও মনে হচ্ছে একটু বাচ্চা হয়ে যাই। আর এখানে দেখো গুনগুন খুব পছন্দ হয়েছে এই গাড়িটাতে চড়ার জন্য, তো তার জন্য গুনগুন বলছে আমি এটাতেই চড়বো।
এইটাতে চড়বে? এইটাতে চড়ো না, অন্য এইটা অন্য তো চড়ো, এটাতে চড়ো।
ওই ওটা চলো চলো।
ওই চড়টা চড়ো, এটা চড়ো, এটা চড়ো, চড়ো চড়ো।
এখানে লোক নাই। ও ওটা চলে না, তুমি এটাতে চলো, এটাতে।
ও ওটা চড়ে না। তো ওখানে কি দুজনের সিট না একজনের সিট? দুজনের না একজনের?
ও চালাবে না, চালাবে তো ও না।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি মানে পাশে আমি বসে যেতাম তাহলে।
এটা পড়ায় দাও, এটা পড়ায় দাও। তুমি পড়াবে না? পড়ায় দাও, পড়ায় দিবো, দেখতো পড়ায় দিবো।
হ্যাঁ পড়ায় দাও, পড়ায় দাও। নাও
টাটা
রেডি,
টাটা।
বাই।
যখন আবার রিটার্ন আসবে তখন নিতে হবে। হ্যাঁ, ট্রেনে চলে যাবে, ট্রেনে চড়তে পারতো।
হ্যাঁ ট্রেনটা বেশ ভালো ছিল, ট্রেনেই চড়তে লাগতো,
ট্রেনে চড়বে না বলে,
ট্রেনে চড়লেই ভালো হতো, ট্রেনটাই ভালো লাগতো।
ট্রেনে তো আরো লোক চড়তো না, বাচ্চা সবাই সবার সামনে থাকতো।
এই ফুলগুলো দেখো, ফুলগুলো কিন্তু দারুণ গন্ধ। ছোটবেলাতে ওই ফুলগুলো দেখেছি, এত সুন্দর গন্ধ করে ফুলগুলো।
কাছে কিছু না, একটা ঘুরলো ব্যাস, 100 টাকা যা খুশি হোক, ডিমান্ড নাই।
চড়ার শখ যখন চড়ো।
ভালো লাগছে তোমার? ভালো লেগেছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি নেবো না, নামিয়ে দিবে।
সব উঠলো? মা কোথায় রে?
সে আর ক্যাশ নিয়ে চলে আসলো। দাও এখন ক্যাশিয়ার কাউন্টারে গিয়ে ক্যাশ জমা করে দিয়ে আসো। ওই যে কাউন্টারে,
কোথায় দিতে হবে টাকা?
ওই যে ওইদিকে দিতে হবে। ওই যে গাড়ি চললো তো।
মনে হয় পাশে দাঁড়া, তোকে ফটো তুলেছি, এখানে দাঁড়া। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, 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 হাত দিব না, হাত দিব না, দাঁড়া।
আরে কি করবো? তুমি এদিকে তাকাও, এই তাকাও তাকাও, তুমি এদিকে তাকাও, তাকাও, আমাকে তাকাও, আমাকে তাকাও।
তুমি দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকো। ওই যে মেয়ে তোমাকে ফটো তুলছে না?
কত লোক, একটু গরম হয়ে যাবে,
হ্যাঁ, গরম তো আছে।
একটু হাওয়া নেই।
বাবু এ নিয়ে মোটামুটি হইলো মল ঘোরা। মনে আছে যে ওইদিকে পুরা দৌড়াদৌড়ি করছিল?
অনেকবারে তখন ওই ইয়ে হয়নি, নতুন তো তৈরি হয়নি,
ও ওদিকটা তৈরি হয়ে গেছে না?
এখন হয়ে গেছে। বল, মলে তো ঢুকলাম, এটা তো মল। ওই তো, ও জামা কাপড়ের, জামা কাপড় ওখানে, জামা কাপড় ওখানে গেলে কি করবো? জামা কাপড় কিনবো না তো আজকে।
ওর পরে যখন বেরোবো, বেরোনোর আগে একটু ভিতরে ঢুকে ঘুরে নেবো, কেমন?
যখন আমরা বেরোবো না তখন আমরা যাবো, ঠিক আছে? হ্যাঁ বলো। আচ্ছা যাবো যাবো, কথা কম কম বলো। তুমি বললে না গাড়ি চড়বে, গাড়ি চড়ালাম তোমাকে। মল যাবো তো। দেখো ওরা ওরকম করছে, দুষ্টু করছে, ওরা দুষ্টু করছে না, দেখছো ওরা দুষ্টু করছে না।
এটাই কি নতুন হয়েছে নাকি?
না না বেরোবো ওই যে ওই জায়গাতেই বেরোবো। এই দেখো সবাই খেলা করছে, দেখছো?
ও এইটা তো আগেও আমরা ভিডিও করেছিলাম, সেই যে গাড়িগুলোকে দিয়ে বানানো।
ওই সেই গাড়ি গাড়ি সেই গাড়ি দিয়ে বানিয়েছিল না, ওই রে বাবা পিছলা।
এই পড়ে যাবে।
এই জায়গাটা কত ছবি তুলছিলাম না আমরা।
আমার টিভিতে কি দেখাচ্ছে?
দাঁড়াও
দেখি।
দেখি,
ওই দেখো টিভি কত বড় লাগিয়ে রেখেছে। একটু শান্তি এই জায়গাটা, এখানে তাও ঠান্ডা ছিল।
ওই পাশটা ভালো লাগছে।
মল কোথায়? মল কোথায়? মল কোথায়?
তো এই যে দেখতে পাচ্ছ mcdonalds, এখানেই কিন্তু এসেছি আমরা। তো ভেগা সার্কেলের ভেতরেই কিন্তু এটা নতুন করেছে, আগে কিন্তু ছিল না এটা। তো ওখানেই এসেছি। আর গুনগুনকে ইচ্ছা ছিল এখানে খাওয়ানোর আর কি, মায়ের খুব ইচ্ছা মানে গুনগুনকে বার্গার খাওয়াবে। তো গুনগুনই বলেছিল বার্গার খাবে, তো তার জন্য কিন্তু আমরা এখানেই আসলাম। ভাবলাম নতুনও হয়েছে, দেখা যাক ভেতরটা কেমন লাগবে আর খাবারটা কেমন টেস্টও হয়ে যাবে। তো এখানে গুনগুনকে নিয়ে সবাই মিলেই কিন্তু এখন চলে গেছি, ভেতরে ঢুকে পড়েছি। আর ভেতরটা কিন্তু বেশ সুন্দর দেখো, আর খুবই মানে বড় সড়ো, অনেকটাই বড় সড়ো আছে, আর দেখতে বেশ ভালো লাগছে ভেতরটা আর কি। তো এখানে কি খাবো তোমাদেরকে তো সবটাই দেখাবো। আর চলো তাহলে ঘুরে ঘুরে দেখি, আর তোমরা সাথে সাথে দেখো। তো ভেতরটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর এখানে বোন অর্ডার করছে, মানে একটা কম্বো সেট মানে নিচ্ছে, এখানে বার্গার, কোক দিয়ে আর কফি দিয়ে মানে একসাথে আছে। তো গুনগুনের মুখ দিয়ে তোমরা শুনে নাও কি খাবে। কি খাবে তুমি বলে দাও।
আমি একটা ফ্রেঞ্চ খাবো, একটা বার্গার খাবো।
ফ্রেঞ্চ ফ্রাইস না, ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই,
আর কি খাবো?
বার্গার।
বার্গার খাবো।
আর তুমি কি খাবে?
আমিও তো তোমার মতনই খাবো, তুমি যা খাবে আমিও তাই খাবো।
কি খাবে?
ফ্রেঞ্চ ফ্রাই খাবো, বার্গার খাবো। অপেক্ষায় আছি না বাবা আমরা।
কি আছে?
বাবা এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
তো দেখো আমরা কিন্তু বসেও আছি, আর বোন তো মানে অর্ডার করে দিয়ে এসছে, আমাদের খাবারটা কিন্তু একটু পরেই দিয়ে যাবে। ততক্ষণ আমরা বসে একটু সেলফি টেলফি করছিলাম, একটু ভিডিও করছিলাম, আর একটু ছবিও তুলছিলাম। বেশ ভালো লাগছিলো, মানে সন্ধ্যাটা আমাদের খুব ভালোই কেটেছে, আমাদের বেশ ভালো লাগলো। আর গরমের মধ্যে না বেশ এসির মধ্যে বসে আছি, ওটা তো বেশি ভালো লাগছে, খারাপ লাগছে না। আর চলো তোমাদেরকে দেখাবো যে কী কী অর্ডার করেছি। আর একটু পরে কিন্তু দেখবো বোনও চলে আসবে, বোনও এখানে এসে বসবে। আর যে খাবারটা অর্ডার করেছি আমরা ওটা কিন্তু একটু পরে চলে আসবে। তা আমরা কিন্তু এর আগেও কিন্তু অনেক মানে কেএফসি খেয়েছি, কেএফসিতেও এসেছি আমরা, বেশ ভালো লাগতো ওই সময়টা তো। আর দেখো এই যেটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু চলে এসেছে, আর গুনগুনকে কিন্তু মাই খাইয়ে দেবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাও ওকে দাও।
ওটা দুটো নেওয়া হয়েছে না আমাদের।
কি
ঠান্ডা বাবা। কিছু নেই। আচ্ছা, কোল্ড কফিটা ইয়েতে নেই,
আমাকে।
ভালো করছে বললাম তাই তো।
খাই।
দাও, হয় না, করে দাও। বেশি খায় না বাবা। হুম, দেখ আর খেও না, ঠান্ডা লাগবে।
এদিকে দেখো না,
এখানে কি একটা মজা ছিল।
মনে ছিল। আগে দেখো, তুমি তাকালে তাকাও।
তুমি এদিকে তাকাও।
তো আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি ম্যাকডোনাল্ডসের ভেতর থেকে। আর এখান থেকে বেরিয়ে আরও কিন্তু এখন আমাদের ঘোরা শেষ হয়নি, এখন একটু বসবো, একটুখানি রেস্ট করবো, মানে ভেতরটা তো অনেকটাই বড় জায়গা। আর সত্যি বলতে কি ভেবেছিলাম এখানকার সাউন্ডটা রাখবো, তো এখানে মানে গান বাজছিল, তো তার জন্য আমি এখানকার ভয়েসটা রাখতে পারিনি, আমাকে কিন্তু পরে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক খুব এনজয় করলাম। আর খাবারগুলো কিন্তু হেভি ছিল, মানে খুব টেস্টি ছিল খাবারগুলো, প্রত্যেকটা খাবারই। তো বেরোনোর সময় একটা প্রজাপতি দেখলাম, আর গুনগুন ওটাকে দেখে ভীষণ খুশি। চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
বাবা তুই সর, দূর থেকে ফুদে, দূর থেকে ফুদে, দূর থেকে ফুদে।
মা কাছে গিয়ে বলি।
দেখি দাঁড়াও,
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, কামড়াবে।
তুমি সরে যাও, তুমি সরে যাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই যে চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
তো দেখলে প্রজাপতিটাকে, আর প্রজাপতিটা কিন্তু ভীষণই ভালো লাগছিল দেখতে। আর পরে কিন্তু প্রজাপতিটাকে উড়িয়েও দিয়েছিলাম। আর এখন আমরা বাইরের দিকটা চলে এসেছি। আর দেখো গুনগুন ওই প্রজেক্টরটাকে দেখে ভীষণ খুশি, ওটাকে দেখে নাচানাচি করছে, ভাবছে মনে হয় টিভি চলছে। আর আমরা এখানে যেখানে একবার প্রথমে এসে মানে বসেছিলাম, এই জায়গায় কিন্তু এর আগেও এসেছি। আর এখানে কিন্তু আমরা মানে রেস্টও করতাম আর কি বসে। এখানে সবাই বেশিরভাগ বসেও থাকে, একটু ঘোরাঘুরিও করে, বেশ অনেকটা জায়গা তো বেশ ভালো লাগে। আর জানো তো এইসব জায়গায় কিন্তু বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দ, ফাঁকা ফাঁকা জায়গায় কিন্তু বাচ্চারা বেশি ভালোবাসে। আর দেখো ওর উপরে উঠে ওখানে মানে ডান্স করা শুরু করে দিয়েছে গুনগুন, বেশ ভালো লাগছিল। আর এখানে বসে দেখো অনেকগুলো সেলফি তুলেছি, ফটো তুলেছি, বেশ ভালো লাগছিল।
ওদিকে না, ওদিকে না,
ওদিকে না বাবা, ওদিকে না, ওদিকে না, মলে ভিডিও করা যাবে না। এই দেখো তোমাদেরকে খাই একবার। ও ওয়াও, রাতের বেলা দারুণ লাগছে, কি সুন্দর লাগছে দেখতে।
বাবাই হাত, তুই খালি হাত দেয় রে জলের মধ্যে। চলো ওইদিকে, ওই যে কি I love, ওরকম করতে বলে নাই তো, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো ওখানে।
এরম করো বাবা, এই যে এরম করে দাঁড়াও, এরম করে দাঁড়াও, এরম করে দাঁড়াও।
আমার চিকেন নেবো।
ওই তো আমাদের এখন ঘোরা শেষ, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
চিকেন নেবো।
সোজা টোটো নিয়ে বাড়ি চলে যাব। তো ভেগা সার্কেল থেকে বেরিয়ে কিন্তু টোটো নিয়ে নিচ্ছি, আর টোটো নিয়ে কিন্তু চলে যাচ্ছি সোজা বাড়ির পথে রওনা দিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে, আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো টাটা, বাই বাই।